আমাদের জীবনের প্রথম শিক্ষক। মাকে আমরা অনেক ভালোবাসি, কিন্তু মা আমাদের যে কত ভালোবাসে তা তুলনা করা যায় না। মাকে আমাদের মা আমাদের কত ভালোবাসে তা পৃথিবীর কোনো ধন সম্পদ দিয়ে তুলনা করা যায় না। মা আমাদের তার জীবনের শ্রেষ্ঠ শিক্ষাটুকু আমাদের দেন। তিনি আমাদের প্রথম হাতে খড়ি করেন। তিনি আমাদের তিনি আমাদের যে এত ভালোবাসেন তা তিনি কখনো প্রকাশ করেন, আবার কখনো প্রকাশ করেন না। যখন প্রকাশ করেন তখন আমরা তা বুঝতে পারি না। মা যখন আমাদের মারে তখন আমরা বলি মা আমাকে কেন মারলো, আমার কোনো কি ভুল ছিল সেটা আমাকে একবার বললেই হলো। কিন্তু মা যখন আমরা মারে তারপরে যে অন্য ঘরে যে কান্না করে সেই কান্না তো আমরা দেখি না। মা যে আমাদের এত ভালোবাসে সেটা আমরা বুঝতে চাই না। পৃথিবীর অনেক মা আছে যারা নিজের সন্তানকে ভালোবাসেন, তাদের জন্য নিজের সর্বস্ব দিয়ে দেন। এবং এই পৃথিবীতে এমন অনেক মা আছে যারা মিথ্যাবাদীও হয়, কারণ তারা নিজের কথা না ভেবে।